প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল আমলের দুনিয়ায় স্বাগতম। আবার অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম আর একটা আমলের ব্যাপারে। তো এই জিনিসটা সবার জানা উচিত। তো আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের নফস কিভাবে পাক হবে এবং নফস কিভাবে পাক হয়। প্রিয় বন্ধুগণ, অনেকেই মনে করে যে একা একা আমল করলে, একা একা নেক কাজ করলে নফস পাক হয়ে যায়। তো অবভিয়াসলি যারা যারা এখনও এই ধারণার উপরে আছেন যে একা একা আমল করে নফস পাক করবেন, তারা এখনও ভুলের মধ্যে আছেন, তারা এই পথ থেকে সরে আছেন। কারণ একা একা যদি আমল করেই যদি নফস পাক হতো, তাহলে সাহাবা কেরাম কিসের জন্য রাত দিন আল্লাহ রসুলের পাশে পড়েছিলেন? সাহাবা কেরাম যখন আল্লাহ রসুলকে যখন হারালেন, তখন সাহাবা কেরাম আল্লাহ রসুল থেকে পরিপূর্ণ দিন নফস পাক করে নিয়েছিলেন। আবার সাহাবা কেরামের কাছে কারা এসে পাক হয়েছিলেন? তাবেইনগণ। আবার তাবেইনদের কাছে কারা এসে পাক হয়েছেন? তাবে তাবেইনগণ। তো এইভাবে একজনের পর একজন সিলসিলা আমাদের এই পর্যন্ত এসে পৌঁছেছে। তো প্রিয় বন্ধুগণ, মূল কথা হলো নফস পাক হতে হলে নিশ্চয়ই একজন মুর্শিদ লাগবে বা একজন শিক্ষক লাগবে, যার আন্ডারে থেকে আমাদের নফস পাক হবে। দুনিয়াতে যেমন যে কোনো শিক্ষা, যে কোনো বিদ্যা, যে কোনো কিছু আমরা যখন শিখতে যাই, নিশ্চয়ই একজন শিক্ষক লাগে। একা একা আমরা কখনোই কোনো কাজে সফল বা সাকসেস হতে পারি না। ঠিক তদ্রূপ দুনিয়ার ব্যাপারে যেভাবে যখন আমরা বিশ্বাস করি, তা আখিরাতের ব্যাপারে কেন আমরা এত নিজেদের উপরে এত গাফেল থাকি যে না আমি একা একা পাক হয়ে যাব? দুনিয়ার ব্যাপারে এমন কেউ কে কখনো দেখা গেছে যে গাড়ি একা একাই চালানো শিখেছে? কশিন কালেও না, কখনোই দেখা যায় না। সে অবভিয়াসলি একজন ড্রাইভারের পরামর্শ নিয়েছে কিভাবে আমি গাড়িটা চালাবো। ঠিক তদ্রূপ আমাদের যে মানব দেহের যে গাড়িটা, এটার যে নফস নামে যেই বস্তুটা আল্লাহ আমাদের ভিতরে রেখেছে, ওইটাকে পাক করার জন্য একা একা কিভাবে সম্ভব? অবভিয়াসলি এমন একটা লোকের কাছে যেতে হবে, এমন একটা লোকের সংস্পর্শ আমার থাকতে হবে যে তার নফসকে পাক করেছেন। তাকেই বলে মুর্শিদ, সেই হলো শিক্ষক, সেই হলো আমার ওস্তাদ। তো এইরকম একজন কামেল ব্যক্তির শরণাপন্ন অবশ্যই প্রথমত আমার হতে হবে। তারপর সেই কামেল ব্যক্তির কাজ কি, তার যখন আমি সোহবতে থাকব তখন আমার হলো নফস আস্তে আস্তে পাক হবে। তার যে দায়িত্ব থাকবে, সে আমার যে বিভিন্ন লতিফাগুলো আছে, কলব, রুহু, সে, খফি, আকফা, নফস, এই জিনিসগুলো সেই কামেল হুজুর, যে সেই কামেল পীর বা মুর্শিদ উস্তাদ, সে আমার এই কলব লতিফাগুলো জাগ্রত করে দেবে। এগুলোর মধ্যে আল্লাহ যে জিকির আছে, আল্লাহ জিকিরের যে নূর আছে, এগুলো উনি সব পরিপূর্ণভাবে আমার এগুলো সিনার মধ্যে ঢুকিয়ে দিবে, সেট করে দিবে, অ্যাক্টিভ করে দিবে। তখনই আস্তে আস্তে এই আল্লাহ ইসমে জাতের নূরের মাধ্যমে এই নফস আস্তে আস্তে পাক হতে থাকবে।
তো প্রিয় বন্ধুগণ, তো প্রত্যেকজন যে যার যার মুর্শিদ আছে অবভিয়াসলি তারা ভাগ্যবান। যারা যারা এখনও নিজেকে একা মনে করছেন, কিভাবে কলবে জিকির জারি করবেন, কিভাবে নিজের ভিতরে আল্লাহ ইসমে জাতের জিকির মানে সবসময় হয়, এই জিনিসটা আপনারা করতে চাচ্ছেন, ভিডিওতে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদেরকে আপনাদের কলবে আল্লাহ জিকির জারি করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্য আরেক ভাই যেন এই ভিডিওটা শুনতে পারে। তো সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আপনিও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর অবশ্যই অবশ্যই যারা যারা কলবে জিকির নেবেন, যারা যারা নিজের কলবে জিকির জারি করতে চান, আপনি বিদেশেই থাকেন, যেই দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, দেশের বাইরে ঘরে সব জায়গায় থাকে, যেখানেই থাকেন না কেন, ইনশাল্লাহ আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।